আমরা এখন রামকৃষ্ণ মিশনের ভেতরে ঢুকছি এবং ঢুকেই ডান পাশে রামকৃষ্ণ চিকিৎসা সেবা কেন্দ্র এবং রামকৃষ্ণ মিশন হোমিওপ্যাথিক চিকিৎসার পরামর্শ কেন্দ্র। অর্থাৎ একদিকে এলোপ্যাথি এবং একদিকে হোমিওপ্যাথি, দুইটা দুই পাশ থেকে দুইটা ভিন্ন ধারার চিকিৎসা পদ্ধতি দিয়ে মিশনের প্রবেশ পথটা শুরু। এরপরে ঠিক এই উপরে আপনার চিকিৎসা নিতে পারবেন। আর এই দিকটায় আপনারা দেখবেন রামকৃষ্ণ মিশন উচ্চ বিদ্যালয়। এটা 1914 সালে এই উচ্চ বিদ্যালয়টা, এখন এটার ভর্তি প্রক্রিয়া চলছে। আমরা আছি 25 ডিসেম্বর যীশু খ্রিস্টের জন্মবার্ষিকী আসছে। এটা অক্ষরানন্দ মিলনায়তন, রামকৃষ্ণ মিশন গ্রন্থাগার ও পাঠাগার রয়েছে এই পাশে। আর এখানে মিশনের কিছু পুরনো গাছপালা রয়েছে, পার্কিং করতে নিষেধ করা হয়েছে। ওই পাশে বিবেকানন্দ ভবন রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন বিবেকানন্দের একটা ভাস্কর্য ওখানে রয়েছে। আর আমি এর আগে যখন এসেছি তখন এখানে যে গ্রন্থাগার সেখানে গিয়েছি, যদিও বেশিরভাগ আসলে ধর্মীয় বই, কিন্তু তারপরেও সেখানে অনেক দর্শনের বই কিছু আমি দেখেছি এবং ধর্মীয় বই যেগুলো রয়েছে সেগুলোতেও আমি দেখেছি শান্তির বাণী বেশি। এটা সবিতা ভবন, সবিতা রানী সাহা স্মরণে এটি হয়েছে। শ্রীমৎ স্বামী পূর্ণাত্মানন্দজি মহারাজ, অধ্যক্ষ রামকৃষ্ণ মঠ, উনি এটা উদ্বোধন করেন। রামকৃষ্ণ বিবেকানন্দ বেদান্ত সাহিত্য প্রকাশন ও বিক্রয় কেন্দ্র এখানে, এটা এখনো খুলেনি। রামকৃষ্ণ বিবেকানন্দ বেদান্ত সাহিত্য বিক্রয় দুইটা দুই পাশে। আর এই পাশে দেখেন, এখানে একটা সময় খুব সম্ভবত পুকুর ছিল, এই সে পুকুর ভরাট করা হয়ে গেছে। আর এখানে নানা ধরনের ফুলের গাছ আছে। চিকিৎসার পাশাপাশি এখানে যারা পূজা করতে আসবেন তাদের জন্য একটা মন্দির রয়েছে। তো ছোট জায়গা, আপনার ঢাকার মধ্যে গোপীবাগে এটি, আর কে মিশন রোডে, ব্রাদার্স ইউনিয়ন যে আগের যে একটা ক্লাব, যেটা 1950-এর দশকে, সেই ক্লাবের পাশে এটা অবস্থিত রামকৃষ্ণ মঠে। যে দুর্দান্ত একটা মন্দির এখানে দেখতে পাচ্ছেন। তো মন্দির। বহু দূর দূরান্ত থেকে দর্শনার্থীরা এখানে আসেন, যেখানে আমাদের ইসলাম ধর্মে যেরকম হাদিয়া গ্রহণ করে মাদ্রাসা বা খানকা পীরের, এখানেও সকল পূজা উৎসবের প্রণামী গ্রহণ করা হয়। অর্থাৎ ধর্মের এই আচ্ছা, এখানে আমরা মনে হয় একটা বেজি দেখলাম, এই যে একটা বেজি, অর্থাৎ ধর্মের এই মুষ্টি কালেকশন, এটা সমস্ত ধর্মেই আমরা দেখছি রয়েছে। আর এখানে রামকৃষ্ণ মঠ ও রামকৃষ্ণ মিশন ঢাকা, এটা যারা ইংরেজি ভাষাভাষী, এখানে দেখেন এই যে ইয়াটা কত সুন্দর একটা বেজি, সে তার মতো করে রয়েছে এবং দারুণ এই মন্দিরটা, এটার গঠনটা, এটার ভেতরে এই পাশ থেকে দেখা গিয়েছে অনেক নির্মাণ শৈলী বেশ ভালো, খুব হাই কোয়ালিটি। দেখেন, এই পাশে কিছু আবাসিক বাড়িঘর রয়েছে। তো রামকৃষ্ণ মিশনের উদ্দেশ্য ছিল আসলে একেবারে সোজা কথা, ভালোবাসার উপর ভিত্তি করে ধর্ম প্রচার করা, এবং সেটি দীর্ঘদিন সাফল্যের সাথে করে এসছে এরা। এখন যেমন বাংলাদেশে ISKON বা এই জাতীয় অনেক সংগঠন এসেছে, সেগুলো নিয়ে অনেক ধরনের বিতর্ক ইত্যাদি হচ্ছে, কিন্তু এটা নিয়ে কিন্তু এই ধরনের কোনো কিছু নেই। এই যে মন্দিরের ফটোগ্রাফি থেকে বিরত থাকতে বলছে কেন আমি জানি না, আমরা ভিডিওগ্রাফি করছি, ফলে আক্ষরিক অর্থে ফটোগ্রাফি থেকে একটু দূরে। এখানে একটা অংশ দেখা যাচ্ছে, একাধিক, তিনটা। অনেকেই এসেছেন, অনেক ধরনের মানুষজন এখানে একসাথে দেখতে আসেন এবং দুর্দান্ত নিপুণ শৈলীতেই মন্দিরটা করা হয়েছে। সিঁড়িতে বসা নিষেধ, দেখেন অনেক ধরনের। আর এইদিকে কিছু ভবন রয়েছে। তো সব মিলিয়ে দারুণ জায়গা এটি বলতে হবে। যারা দেখতে আসবেন পরিবার নিয়ে রামকৃষ্ণ মঠটি, তারা আমার মনে হয় না তাদের খারাপ লাগবে, তাদের ভালো একটা সময় কাটবে। আর ওই পাশে বসার জায়গা আছে, সিঁড়িগুলোতে আপনারা বসতে পারবেন, যদিও মন্দিরের ওই পাশটায় বসা নিষেধ। এখানে দেখেন তো এই মিশনটা আমার মনে হয় মানুষের জন্য যে ধর্ম যে আসলে একটা কল্যাণকর বিষয়, এটা আসলে এই ধরনের কার্যক্রম থেকে অনেকটা প্রমাণ হয়। কারণ এখানে দেখবেন যে অনেক কম টাকায় আপনি চিকিৎসা পাবেন। রামকৃষ্ণ মিশন যে চিকিৎসা কেন্দ্রটা আছে, বাইরে যে প্রফেসরের ভিজিট 1000 থেকে 1500 বা 2000, সেটা এখানে এসে মাত্র 400 টাকায়, 300 টাকায় বা কারো কারোর জন্য 200 টাকায় তাদের জন্য কিন্তু এই সেবাটি এই আশ্রম কেন্দ্র দিয়ে যাচ্ছে। দেখেন এখানে দারুণ জায়গা। তো আপনার ভালো লাগবে। এই যে দেখেন এই পাশে আবার আমি চিকিৎসা কেন্দ্রটা দেখাচ্ছি। এখানে চিকিৎসা কেন্দ্র খুব অল্প টাকায় ভালো মানের ডাক্তার আপনারা এখানে দেখাতে পারবেন। এই আমরা এই দর্শনার্থী, দয়া করে তিনজন দর্শনার্থী আপনাদের একটু আপনাদের অনুভূতি জানাবেন কেমন লাগছে। একজন আসুন, বলো কি দেখলা, এখানে দাঁড়ায় বলো। হুম
অনেক কিছুই দেখলাম এবং আমি যদিও আগেও অনেকবার এসেছি, তথাপি এবার এসেও খুব ভালো লাগছে। আর নগর কেন্দ্রিক কোলাহল থেকে এই পাশটা একটু নীরব, এই কারণে এসে অনেকই ভালো লাগে। এবং এখানে আমরা আমাদের প্রয়োজনীয় সব কিছুই এখানে পাবো। যেমন এটি একটি ধর্মকেন্দ্রিক হলেও এখানে আমরা চিকিৎসা কেন্দ্র পাচ্ছি, পরামর্শ কেন্দ্র পাচ্ছি এবং বিদ্যালয় পাচ্ছি, উচ্চ বিদ্যালয়ের সাথে দেখলাম সারদা শিশু নিকেতন নামের একটি প্রাথমিক বিদ্যালয় আছে এখানে। এবং ধর্মকেন্দ্রিক হওয়া সত্ত্বেও এখানে আসলে সকল ধর্মাবলম্বী এখানে পড়াশোনা করতে পারে, আসতে পারে।
হুম
এবং নাবিলও এখানে আসার সময় আমাকে জিজ্ঞেস করতেছিল যে এখানে কি শুধুমাত্র হিন্দু ধর্মাবলম্বী ছাত্ররাই পড়াশোনা করে কিনা। আমি বললাম না, কারণ এখানে এর সবচেয়ে বড় উদাহরণ হতে পারে আমাদের নটরডেম কলেজ, বাংলাদেশে যেটি অন্যতম একটি ভালো প্রতিষ্ঠান কলেজ আমাদের।
না। হুম
সেখানেও একটি সন্ন্যাস, কি বলে ওকে, সন্ন্যাস সংঘ, তাদের দ্বারা সরাসরি পরিচালিত হওয়ার পরেও সেখানে সব ধর্মাবলম্বী ছাত্ররাই পড়াশোনা করতে পারে।
পাদ্রি।
ওকে আমি ওই উদাহরণটা দিলাম। এছাড়া এখানে অন্যান্য ফুলের বাগান রয়েছে, আসলে এখানে সুন্দর একটি সময় কাটানোর জন্য আপনারা সবাই এখানে আসতে পারেন।
ধন্যবাদ।
ধন্যবাদ।
এবার আমরা নাবিলের কাছে শুনি, আর একজন দর্শনার্থী, সংক্ষেপে আমাদের বলার জন্য।
আসলে এখানের পরিবেশটি অনেক মনোরম এবং নীরব। যেখানে আমরা দেখতে পারতেছি এখানে অনেক গাছপালা রয়েছে। আসলে আমাদের মানুষ আসলে একটা ব্যস্ত মনের প্রাণী। তারা যদি এরকম নীরব এবং প্রকৃতির মাঝে আসে তাহলে মনের মধ্যে একটা আলাদাই প্রশান্তি কাজ করে। সেক্ষেত্রে এই জায়গাটা খুবই বেশি ভালো এবং আমার কাছে খুবই দারুণ লেগেছে। কেননা এখানে এরকম একটা মনোরম পরিবেশে আমরা যেখানে দেখতে পারতেছি স্কুল, যেখানে শিক্ষার্থীরা পড়াশোনাই শুধু করে না, এখানে বিকেলবেলা অনেক লোক আসে বিভিন্ন এখানে ঘোরাফেরা করতে। অবশ্যই এই ঢাকা শহর, ঢাকার মতো একটা ব্যস্ত জায়গায় এরকম নীরব একটা জায়গা আসলেই ভ্রমণের একটু কিছুক্ষণ হলেও রিল্যাক্সের জন্য আসলেই খুবই দারুণ।
কোন জায়গায়? না, ওই পাশে তো আছে। না, আবার আছে, হাদিস কোরআনেরও আছে।
এবং এখানে আসলে আমাদের অনুভূতির বিভিন্ন যত্ন নেওয়া যায়। আমাদের আজকের যে এই সাম্প্রতিক বিশ্বে যেখানে সবকিছুই আ আ এখানে কোলাহল এবং পরিবেশটাও অনেকটাই দূষণ থেকে মুক্ত। সেক্ষেত্রে এখানে অবশ্যই দিনে ০.৫ ঘন্টা ১ ঘন্টা মতো এসে যদি রিল্যাক্স করা যায় তাহলে শরীর ও মনের দারুণ একটা তৃপ্তি পাওয়া যায়।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। রাইম, সংক্ষেপে কেমন লাগছে?
এখানে এসে খুব ভালো লেগেছে। এখানে পরিবেশ খুব সুন্দর। এখানে বিভিন্ন প্রকার গাছ রয়েছে এবং এখানে একটি উচ্চ বিদ্যালয় রয়েছে এবং পাঠাগার রয়েছে এবং ওই পাশে একটি মন্দির রয়েছে এবং এখানে পরিবেশ খুবই সুন্দর, দূষণ মুক্ত, অনেক ভালো পরিবেশ, খুব ভালো লেগেছে।
ধন্যবাদ। যারা এখানে আসবেন তারা খুব সহজে চলে আসতে পারবেন মতিঝিলের শাপলা চত্বরে নেমে হেঁটে মাত্র 2-3 মিনিট বা সর্বোচ্চ 5 মিনিটের পথ। আর এইদিকে টিকাটুলি বা ইত্তেফাক মোড় থেকে চলে আসতে পারবেন গুলিস্তান থেকে। তো চলে আসুন, এখানে দারুণ একটা জায়গা এবং মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান মিলেমিশে যে একটা দারুণ বাংলাদেশ গড়ে উঠবে, সেই বাংলাদেশে যে ধর্মীয় প্রতিষ্ঠানগুলো আসবে সেখানে যাতে এরকম চিকিৎসা সেবা বা মানুষের সবার প্রবেশাধিকার থাকে, সবার লেখাপড়ার সুযোগ থাকে, সেরকম কিছু চিন্তা করে আসলে আমাদের প্রতিষ্ঠানগুলো গড়ে তোলা উচিত। তো ধন্যবাদ রামকৃষ্ণ মিশনকে, ধন্যবাদ যারা এখানে আসবেন, এসেছেন এবং এই মিশনটাকে ISKON বা এই জাতীয় সংগঠনের যেরকম বিতর্কিত সেটা থেকে যাতে মুক্ত থাকে, এটা সবার জন্য যাতে সব মানুষের মনের চিকিৎসার জন্য, সব মানুষের মনের খোরাকের জন্য, নগরে একটু বিশুদ্ধ বাতাস, বিশুদ্ধ নিঃশ্বাস নেওয়ার জন্য এখানে আসার যে সুযোগ সেটা যাতে থাকে, এটা যাতে কোনো ধরনের উগ্র কট্টরপন্থী মৌলবাদী হিন্দুত্ববাদী কারো হাতে এটা না পড়ে, সেটি আমাদের কামনা থাকবে। রামকৃষ্ণ মিশন এবং রামকৃষ্ণ মঠ থেকে আমি এখন বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন। আমরা সবাই মিলে একটা দারুণ বাংলাদেশ গড়ে তুলব এবং আগামীর বাংলাদেশ হবে সম্প্রীতির বাংলাদেশ, সাম্যের বাংলাদেশ, ইনসাফের বাংলাদেশ, সাম্য, মানবিক মর্যাদা ও সামাজিক ন্যায় বিচারের বাংলাদেশ।